দলকে চাঙ্গা রাখতে ভূমিকা রাখছেন সাকিব। জুলাই থেকে আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে বাংলাদেশে খানিকটা থমথমে পরিবেশের সৃষ্টি হয়। এমন অবস্থায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়লে আইন শৃঙ্খলার পরিস্থিতিরও অবনতি হতে দেখা যায়। তিন সপ্তাহের বেশি সময় ধরে চলা আন্দোলনের সমর্থনে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়শই শান্তির বার্তা দিয়েছেন ক্রিকেটাররা, যার ফলে স্বাভাবিকভাবেই দেশের বাজে পরিস্থিতিতে সবসময় খবর রাখতেন নাজমুল হোসেন শান্ত, লিটন দাসরা। এমন পরিস্থিতিতে অনেক সময়ই ক্রিকেটারদের মানসিকভাবে ভেঙে পড়ার সম্ভাবনা তৈরি হয়। শুধু তাই নয়, দেশের এমন অবস্থায় মাঠের ক্রিকেটে মনোযোগ দেওয়াও কঠিন হয়ে পড়ে। যদিও পেশাদার ক্রিকেটার হিসেবে নিজেদের কাজটা ঠিকঠাক করে যেতে চান তারা। আন্দোলন শেষ হওয়ার কদিন পরে মাঠের ক্রিকেটে নামতে যাওয়া ক্রিকেটারদের মানসিক দিক বিবেচনায় নিতে হচ্ছে অনেককে। ক্রিকেটাররা যাতে মানসিকভাবে পিছিয়ে না পড়ে সেটা নিশ্চিত করতে নিজের কাজটা করে যাচ্ছেন সাকিব আল হাসান। বাংলাদেশের spin bowling coach Mushtaq Ahmed জানিয়েছেন, দলের মাঝে ইতিবাচক পরিবেশ বজায় রাখতে মনোবিদের ভূমিকায় কাজ করছেন সাকিব, শান্ত, মুশফিকরা। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এ প্রসঙ্গে মুশতাক বলেন, সবাই অনেক পরিণত, তারা মুখিয়ে আছে রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট ম্যাচটি খেলার জন্য। এখানে প্লেয়ারদের সাথে ম্যানেজমেন্টের দারুণ সম্পর্ক রয়েছে। সাকিবের মতো প্লেয়ার দারুণ ভূমিকা রাখছে, মুশফিক আছে, এখানে শান্ত আছে, তারা সিনিয়র ক্রিকেটার হিসেবে দারুণ ইতিবাচক ভূমিকা রাখছে। সিরিজ খেলতে এসে এখানে ক্রিকেটেই সবার মনোযোগ রয়েছে, সবকিছু ঠিক আছে। Afsana Nowrin, Banglasportz.